এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সভাপতি কমরেড মহাদেব মাইতি।
ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শহীদ শহীদ বেদিতে মাল্যদান করবেন পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
সভার রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অলোক ভট্টাচার্য।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
মাল্যদান করবেন সারা ভারত কৃষক সভার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না। শহীদের অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই করব।
এরপর ভ্রাতৃপ্রতিম গণসংগঠনগুলির তরফ থেকে মাল্যদান করা হবে। প্রথমেই মাল্যদান করবেন Centre of Indian Trade Unions C I T U.
করে আগামী দিনে যাতে আমরা গোটা জেলায় এবং গোটা রাজ্যে আমাদের কৃষক সভার সংগঠন আন্দোলনকে আরো বিকশিত করতে পারি, তার সিদ্ধান্ত আমাদের বর্ধমানের প্রাদেশিক কৃষক সভার সম্মেলন থেকে নেওয়া হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, অনেক কষ্ট করে এসেছে, অনেক কষ্ট করে ফিরতেও হবে, কিন্তু মনে রাখতে হবে কষ্টের মধ্যে দিয়ে, অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে, অনেক শহীদের রক্তের বিনিময়ে আমাদের রাজ্যে বামপন্থী ফ্রন্টের সরকার এসেছে। ফলে কষ্ট আমরা করতে জানি, কষ্ট আমরা করব, গরিবের জোট আমরা বাঁধতে জানি।